রহিম, আসসালামু আলাইকুম। এটা হলো বিকেলের নাস্তা সুস্বাদু। আর এই নাস্তাটা আমি কি কি উপকরণ দিয়ে কীভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। রহিম, আসসালামু আলাইকুম। বিকেল হলে এই বাচ্চাদের জন্য নাস্তা বানাইতে হয়, আর আমি সেই নাস্তাটাই বানাবো। এখানে নিয়েছি আমি আটা, আমি দেড় কাপ আটা নিয়ে নিব। হ্যাঁ, এখানে আমি দেড় কাপ আটা নিয়ে নিছি। আর সকালবেলা আমি খিচুড়ি রান্না করছিলাম, সেই খিচুড়িটা কিছুটা রয়ে গেছে, আর ওই খিচুড়িটা দিয়েই আমি নাস্তাটা বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। হুম, এখানে আছে খিচুড়ি, আর এই খিচুড়িটা আমি পুরো দিয়ে দিব এখানে। আর দিয়ে দিব সামান্য একটু লবণ। হ্যাঁ, দিয়ে দিলাম কিছুটা লবণ। হুম, নেব কিছুটা লাউ শাক বাটা, পেঁয়াজ রসুন সব কিছু দেওয়া লাউ শাক। আর এই লাউ শাক বাটাটা দিয়ে আমি এটা পুরোটা মিক্সার করব। আলতোভাবে মাখতে হবে, কষলানো যাবে না। হুম, আমি এটাতে একটু পানি মিলাবো না, এটা শুকনো শুকনোই থাকবে। দেখেন কত সুন্দর একটা ইয়ার্মি কালার চলে আসছে। হুম, এটা আমার না হয়ে গেছে। আমি এখন ভাজার জন্য রেডি করব। এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিছি, আর এটা আমি এগুলো সাইজ করে নেব। এরকম সাইজ দেব। হুম, আমি এটা একটু ইয়া করে ফাঁকা করে দেবো আঙ্গুল দিয়ে এভাবে। হুম হুম দেখেন।
বিকেলবেলায় ঝুমঝুমিয়ে বৃষ্টি পড়তেছে আর বাচ্চাদের জন্য নাস্তা তৈরি হইতেছে। বাচ্চারা তো অনেক খুশি, বেজায় খুশি। দেখেন ঘরে থাকা উপকরণ দিয়েই একটা নাস্তা বানায় খাওয়া যায়, আর দেখতেও কালারফুল, খেতেও খুব সুস্বাদু। আপনারা যে কোনো জিনিস দিয়ে ঘরে একটা সুস্বাদু নাস্তা তৈরি করে দিবেন, বাচ্চারা অনেক খুশি হয়ে খাবে। আর আমি তো আমার নাতি নাতকুরে, আমার ছেলে মেয়েদের সবাইরে আমি নিজে হাতে তৈরি করে খাওয়াই, কখনো আমি বাইরেটা খেতে দেই না। তারপরে ওরা খায়। বাইরের জিনিসের স্বাদ অন্যরকম আর ঘরেরটা স্বাদ অন্যরকম। ঘরের জিনিস বানাইলে বা যে কোনো জিনিস নাস্তা তৈরি করে না যাই করেন, বাচ্চারা মন ভরে খেতে পারে, নিজেরও খাওয়ায় একটা তৃপ্তি পাওয়া যায়। আমি খাওয়াইও খুশি। আর আমার ফ্যামিলির মধ্যে আমরা চারজন লোক, নাতিন আছে, নাতিনরা ছোট দুইটা, ওদেরকে খুশি করার জন্য বেশিরভাগ করা লাগে। আর ছেলেরা তো আছেই, ছেলের বউ। হ্যাঁ, আমার এই ফুলুরিগুলো বানানো হয়ে গেছে। দেখেন কি সুন্দর আমি একটা কালার চলে আসছে। দেখেন বাচ্চারা অনায়াসে খেতে চাবে। আর আমি এরকম করে সুস্বাদু এই নাস্তাটা কি কি উপকরণ দিয়ে কীভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা না টেনে পুরোটা স্টেপ স্টেপে দেখবেন, আর না দেখে ভালো লেগে থাকলে অবশ্যই এরকম করে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। হুম, উল্টা দিয়ে একটু ফোটা করে দিবেন, এরকম করে একটু ফোটা করে দিলেই হয়ে যাবে সুন্দর। হুম, দেখেন কত সুন্দর ইয়ামি একটা নাস্তা হয়ে গেছে। আর এরকম করে বাচ্চাদের নাস্তা বানিয়ে দিলে বাচ্চারা তো অনায়াসেই খাবে খুশি হয়ে। আর আমি অনেক ভিডিওটা বানিয়ে অনেক কষ্ট করে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আপনাদের পছন্দ মতো এরকম করে বানিয়ে নেবেন। একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন কীরকম স্বাদ। এই দেখেন এখনও গরম, কত সুন্দর। আর এটা খেতে অনেক সুস্বাদু, যেহেতু এটার সাথে লাউ শাক আছে, বাচ্চাদের হেলদি খাবার। হ্যাঁ, এরকম করে বানিয়ে খাওয়াবেন। আর আমার ভিডিওটা প্রতিটা স্টেপে স্টেপে দেখবেন।